সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডেজার্ট, একটাই নাম যেন সব জায়গায় ভেসে ওঠে। এটা শুধু একটা ব্র্যান্ড নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনসঙ্গী। কি বুঝতে পেরেছেন কি বিষয়ে কথা বলবো আজকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ কথা বলবো একটা বিশ্বস্ত ব্র্যান্ড আমুলের বিষয়ে। আজ তুলে ধরবো এমন কিছু গল্প যেটা শুধু একটা নামই নয়, বরং আমাদের ভারতীয়দের বিপ্লবের প্রতীক। নমস্কার, আমি বুদ্ধ। শুরু করছি কয়রা District Cooperative Milk Production Union থেকে আমুল হয়ে যাওয়ার একটা নতুন গল্প। সালটা ছিল 1940। ভারতীয় দুগ্ধ চাষিরা দুধ বিক্রি করতেন ব্যবসায়ীদের হাতে, কিন্তু তারা দিত খুবই কম দাম, আর সাধারণ মানুষরা ভুগতেন দুধের অভাবে। অন্যায়ের বিরুদ্ধে কৃষকরা তখন ঐক্যবদ্ধ হতে শুরু করলেন। 1946 সালের গুজরাটের আনন্দ শহরে কৃষকরা তৈরি করে ফেলেন কিরান District Cooperative Milk Production Union। আর এই সংগঠন পরেই পরিচালিত হলো আমাদের প্রিয় আমুলের নামে। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন একজন অসাধারণ মানুষ, ডাক্তার ভার্জিস কুরিয়েন। তাকে বলা হয় Father of the White Revolution in India। তার অক্লান্ত পরিশ্রমেই ভারত হয়ে উঠল বিশ্বের সবথেকে বড় দুধ উৎপাদনকারী দেশ। আমুল কিন্তু শুধু দুধেই থেমে থাকেনি, মাখন, ঘি, দই, চিজ, চকলেট, আইসক্রিম, ধীরে ধীরে প্রতিটি ঘরে ঢুকে পড়েছে আমুল। Amul, the taste of India, এই স্লোগান যেন হয়ে গেল প্রতিদিনের জীবনযাত্রার একটা অংশ। আজ আমুল শুধু ভারতেই নয়, বিশ্বের 50টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে এই প্রোডাক্ট আমুল। প্রতিদিন কোটি কোটি পরিবারের খাবার টেবিলে থাকে এই নামটি। সব থেকে বড় কথা, প্রতিটি লিটারের দুধের পেছনে রয়েছে লাখো লাখো মানুষের, দুগ্ধ চাষিদের ঘাম আর অক্লান্ত পরিশ্রম। তাহলে পরের বার যখন ব্রেডে মাখন লাগাবেন, চিজ দিয়ে পিৎজা খাবেন বা গরমে ঠান্ডা আইসক্রিম খাবেন, মনে রাখবেন, আপনার প্রতিটি হাসির মুহূর্তের পিছনে লুকিয়ে আছে কিন্তু এই আমুল। Amul, the taste of India। তাহলে আমুলের এই ঐতিহাসিক বিপ্লবী গল্পটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।